আসসালামু আলাইকুম, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যারা এসএসসির ফলাফল পেয়েছো গতকাল, তোমাদের অনেকের আশানুরূপ ফলাফল পাওনি। যাদের সামান্য পয়েন্টের কারণে এ প্লাস মিস হয়েছে, তোমরা অবশ্যই এ প্লাস পাবে বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে। এবং যারা তোমরা যারা হচ্ছে দু একটা বিষয় ফেল করছো কয়েকটা নাম্বারের কারণে, তোমরা অবশ্যই তোমাদের সেই ফেল করা বিষয়ে পাশ করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় এবং বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে তোমার রেজাল্টের কীভাবে পরিবর্তন হবে, সব কিছুই একটি ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে। তো ভিডিওটি তোমার জন্য খুবই হেল্পফুল হবে যদি তোমার এ প্লাস মিস হয়ে থাকে এবং তুমি যদি কোনো একটা বিষয়ে ফেল করে থাকো, সেই বিষয়ে যদি পাশ করতে চাও, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখা তোমার জন্য আবশ্যক। অবশ্যই তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছুই বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। যাদের এ প্লাস মিস হয়েছে তারা এ প্লাস পাবে, যারা ফেল করছে তারা পাশ করবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ তাদের জন্য বলে রাখি, তোমাদের যাদের পয়েন্ট কম আসছে এবং যারা ফেল করছো, তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে করে তোমাদের আশানুরূপ ফলাফল পেতে পারো। হ্যাঁ, তোমরা যারা হচ্ছে তোমাদের কয়েকটা পয়েন্টের কারণে, সামান্য পয়েন্টের কারণে তোমাদের যাদের হচ্ছে আশানুরূপ ফলাফল আসে নাই, অর্থাৎ তোমরা তোমরা যারা এ প্লাস মিস করছো, তোমরা তোমাদের অবশ্যই এ প্লাস আসবে, ঠিক আছে? তোমরা অবশ্যই এ প্লাস পাবে। এবং হচ্ছে যারা সামান্য নাম্বারের কারণে ফেল করছো, তোমরা অবশ্যই পাশ করতে পারবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে বোর্ড চ্যালেঞ্জ করলে পয়েন্ট কমে যাবে কিনা। এটা শুধুমাত্র তোমাদের কয়েকজনের প্রশ্ন না, এটা হচ্ছে অনেক স্টুডেন্টের প্রশ্ন, যাদের যারা মনে করে বোর্ড চ্যালেঞ্জ করলে তাদের রেজাল্ট থেকে পয়েন্ট কমে যায় এবং তাদের রেজাল্ট আরও খারাপ হয়ে যায়, এরকম মনে করে অনেকে মনে করে থাকে। কিন্তু তোমাদের জন্য বলে রাখি, বোর্ড চ্যালেঞ্জ করলে পয়েন্ট কখনোই কমে না। হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ করলে কখনো পয়েন্ট কমে না, কখনোই বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের তোমার পয়েন্ট কমানো হবে না, বরং পয়েন্ট বাড়ানো হবে। আর পয়েন্ট না বাড়ালেও তোমরা রেজাল্ট যেটা আসছে সেটা থাকবে, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। অর্থাৎ তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে তোমাদের রেজাল্টের পয়েন্টটা কখনোই কমানো হবে না, বরং হচ্ছে তোমাদের রেজাল্টের পরিবর্তন আসবে। অর্থাৎ তুমি যদি এ প্লাস মিস করো সেটা এ প্লাস পাবে, তুমি যদি ফেল করে থাকো সেটা তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে, কিন্তু তোমার রেজাল্ট কখনোই হচ্ছে যেটা পাইছো সেটা থেকে কমানো হবে না, বরং তোমাদেরকে বাড়ানো হবে। আর যদি না বাড়ায় অথবা তোমার রেজাল্টের যদি পরিবর্তন না আসে, তাহলে তোমার যেটাই রেজাল্ট যেটা আসে সেটাই থাকবে। তো এটা একটু মাথায় রাখবা, তাহলে এই ভুলটা বা এই অজানা বিষয়টা তোমার তোমরা অবশ্যই জানতে পারছো। কখন থেকে শুরু হবে বোর্ড চ্যালেঞ্জ? আজ থেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে তোমরা। আজ থেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, তোমরা আজকে থেকেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। কত টাকা লাগবে বোর্ড চ্যালেঞ্জ করার ক্ষেত্রে? প্রতি বিষয় একশো পঞ্চাশ টাকা করে খরচ হবে। আমি আবারও বলতেছি, বোর্ড চ্যালেঞ্জ করতে তোমাদের কাছ থেকে অনেকেই অনেক কম্পিউটারের দোকান থেকে করালেও কিন্তু অনেকেই দেখবে যে তোমাদের কাছ থেকে বাড়তি টাকা নিচ্ছে। তোমরা কেউ বাড়তি টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করবে না। প্রত্যেকটা বিষয়ের জন্য খরচ হয় একশো পঞ্চাশ টাকা, এটা মাথায় রাখবে। তো তুমি তুমি যেখান থেকেই করো একশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা বিষয়। চারটা বিষয় করলে কত?
চারটা বিষয় করলে তোমার আসবে হচ্ছে তিনশো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে? তো প্রত্যেকটা বিষয়, একটা বিষয়ে যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো একশো পঞ্চাশ টাকা করে তোমার কাটবে। তো তোমরা চাইলে আমাদের কাছ থেকেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি অবশ্যই যোগাযোগ করতে পারো। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ দিবে বোর্ড চ্যালেঞ্জ থেকে। তারপর হচ্ছে কয় বিষয় করা যাবে, যার যত বিষয় ইচ্ছা বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। অনেকে মনে করে যে বিষয়টা ফেল করছে শুধুমাত্র সেই বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, অথবা যে বিষয়ে এ প্লাস মিস হয়েছে শুধুমাত্র সেই বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। কিন্তু বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে তুমি তোমার যত বিষয় ইচ্ছা তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তো বোর্ড চ্যালেঞ্জ করতে আমাকে দ্রুত WhatsApp এ মেসেজ দাও। আর বোর্ড চ্যালেঞ্জ করতে কী কী লাগতে পারে সেটা তোমাদের প্রশ্ন হতে পারে। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ তোমাদের অবশ্যই শুধুমাত্র জাস্ট একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ড। তোমার অ্যাডমিট কার্ডের একটা ফিক দিলেই হয়ে যাবে। আমাদের WhatsApp এ তোমাদের অ্যাডমিট কার্ডের একটা ফিক দিলেই তোমাদের সে বোর্ড চ্যালেঞ্জ কোন কোন বিষয় করতে চাচ্ছ সেটা অবশ্যই জানাতে হবে, সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও আমাদের মাধ্যমে, তোমরা অবশ্যই এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে চাও এটা লিখে মেসেজ করবে। তোমরা যারা, আমি আবারও বলতেছি, তোমরা যারা SSC SSC তে আশানুরূপ ফলাফল পাও নাই, অর্থাৎ তোমাদের ভালো ফলাফল যাদের আসা নাই এবং যারা হচ্ছে কয়েকটা বিষয়ে ফেল করছো, তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করার জন্য এই নাম্বারে, এই WhatsApp এ দ্রুত মেসেজ দাও। তোমাদেরকে আমরা যতটুকু সম্ভব দ্রুত তোমাদের সেই আশানুরূপ ফলাফল পাওয়ার জন্য তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা আমরা আমাদের উদ্যোগে করে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, আবারও বলতেছি, তোমরা দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, এই WhatsApp এ মেসেজ দাও বোর্ড চ্যালেঞ্জ থেকে। আশা করি ইনশাল্লাহ তোমাদের তোমরা নিরাশ হবে না। তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে ইনশাল্লাহ, এটা আশা রাখি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।